আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে মুচমুচে বাড়িতে থাকা উপকরণ দিয়ে মিনি নিমকির রেসিপি। বিকেলে কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছে করলে ঝটপট এই নিমকির রেসিপিটা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। তো দেরি না করে আজকে এই নিমকির রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবং এই বোলের মধ্যে মেজারিং কাপে 2 কাপ ময়দা দিয়ে দেব। আমার ময়দাটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে 1 চামচ লবণ, 1 চামচ কালো জিরা আর পরিমাণ মতো আমি সয়াবিন তেল দিয়ে দেব। রেগুলার রান্নার জন্য যে তেলটা ব্যবহার করি সেই তেলটাই দিয়ে দিয়েছি এখানে। এবার এই ময়দাটাকে ভালোভাবে চটকে মেখে নেব। ময়দাটাকে সুন্দরভাবে মেখে নিতে হবে। ময়দাটা যত সুন্দর ময়ান দেওয়া হবে নিমকিটাও তত ক্রিস্পি এবং মুচমুচে হবে। আমার সুন্দরভাবে ময়দাটা ময়ান দেওয়া হয়ে গেছে। দেখুন, দেখেই বুঝতে পারা যাবে। হাতে মুঠো বাঁধলে যখন মুঠোর আকার হবে তখনই বুঝে নিতে হবে আমার পারফেক্টভাবে ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এই ময়দার মিডিলটাকে একটু ফাঁকা করে দেব। আমার ফাঁকা করা হয়ে গেছে। এবার এর জন্য আমি উষ্ণ গরম জল করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটাকে আমি সুন্দরভাবে মেখে নেব। ময়দাটা খুব বেশি শক্ত এবং খুব বেশি নরম করে মাখলে হবে না, মিডিয়ামভাবে মাখতে হবে। আমি যেভাবে মাখার প্রসেস দেখাচ্ছি ঠিক সেইভাবে মেখে নিতে হবে। আমার ময়দাটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার এই ময়দার ডোটাকে নিয়ে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। 30 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি ছোট ছোট লেচির মতো কেটে নেব। একটা রুটি তৈরি করতে যেরকম লেচি কাটতে হয় ঠিক সেরকমভাবে এখানে লেচিটা কেটে নিতে হবে। আমার এখানে 5টা মতো লেচি হয়েছে, আপনারা চাইলে এর থেকে বড় কিংবা ছোট করে নিতে পারেন। এবার একটা করে লেচি নিয়ে আমি একটা রুটির মতো শেপ করে নেব। আমার রুটিটা বেলা হয়ে গেছে। এবার পিৎজা কাটার দিয়ে আমি মিডিল বরাবর কেটে দেব। এইভাবে আমি চারিদিকটা কেটে নেব। আমি যে প্রসেসে কাটছি আপনারা ঠিক সেই প্রসেসে কেটে নেবেন, দেখবেন একেবারে পারফেক্টভাবে কাটা হয়ে যাবে। আমার সবটা কাটা হয়ে গেছে।
এবার এই রুটির উপরে আমি ময়দা ছিটিয়ে দেব। আমার ময়দাটা ছেটানো হয়ে গেছে। এবার মিডিলে লেয়ারটা রেখে বাদবাকিগুলো একটার উপরে আর একটা দিয়ে সেট করে নেব। আমি যেভাবে সেট করছি আপনারা ঠিক সেইভাবে সেট করে নেবেন। একটার পর একটা লেয়ার তৈরি হয়ে যাবে। একইভাবে আমি প্রত্যেকটা লেয়ার করে নিয়েছি। এবার একটা নাইফের সাহায্যে আমি এই ময়দাটাকে একটু ঘুরিয়ে নেব। নেওয়ার পরে ত্রিভুজ আকৃতির কোণের মতো করে কেটে নেব। একবার এই সাইড করে কাটবো, একবার এইভাবে কাটবো। আমি যেভাবে কাটা দেখাচ্ছি আপনারা ঠিক সেইভাবে কেটে নেবেন। আমার সবগুলো লেয়ার এইরকমভাবে কাটা হয়ে গেছে। দেখুন একেবারে লাগছে ত্রিভুজ আকৃতির মতো। একই প্রসেসে আমি সবটা কেটে নিয়েছি। এবার একটা করে নিয়ে লেয়ার বাই লেয়ার একটা একটা করে আলাদা করে দেব। আমি যেভাবে করছি আপনারা ঠিক সেইভাবে করে নেবেন। আমার সবগুলো লেয়ার আলাদা করা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প করে ময়দা ছিটিয়ে দিয়ে রেখে দেবেন, 5 মিনিট রেখে দেবেন। এবং গ্যাসের মধ্যে আগে থেকেই তেল হিট করে রেখেছিলাম। এবার ওই নিমকিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। এবার এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো রাখতে হবে, নইলে ভালোভাবে মুচমুচে হবে না। লো হিটে এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার নিমকিটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন আপনারা কালারটা দেখেই বুঝতে পারবেন। এবার আমার নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এবার এই নিমকিগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। বিকেলে কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছে করলে ঝটপট এই মিনি নিমকিটা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। চা বসিয়ে দিয়ে 10 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে এই নিমকির রেসিপিটা। আমার এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।